আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই American 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। বিশেষ করে বর্তমান বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে এই গুয়াতিমালা ঘাসটি সবচেয়ে সেরা। শুধু বাংলাদেশ নয়, এই ঘাসটিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস কিন্তু বলা হয়। যদিও দর্শক শ্রোতা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘাস এই গুয়াতিমালা ঘাসই কিনা সেটা এখনও আমরা নিজেরাও জানি না। তবে অনেকেই এই ঘাসকে এই টাইটেল দিয়ে লিখে সেরে ইউটিউবে ভিডিও ছেড়ে থাকেন, সেটা আমরা দেখে বলতেছি। তবে এই দর্শক, এই ঘাসটি যে অন্যান্য যে ঘাস রয়েছে সে ঘাসের থেকে দ্বিগুণেরও বেশি ফলন জমিতে হয়, এটা কিন্তু পরীক্ষিত। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জারের মতো জার হয়। দেখা যায় ম্যাক্সিমাম জারে 50, 60টি, 80টি, 100টি চারা কিন্তু ম্যাক্সিমাম জারে হয়ে থাকে এবং পাশাপাশি এই ঘাসে আপনার লাম্বাও হয়ে থাকে। এখানে আমাদের যেই জমির ঘাসগুলো দেখানো হচ্ছে এই ঘাসগুলো আপনার 15 ফিটের বেশি লম্বা হয়ে গেছে। দর্শক, স্মার্ট নেপিয়ার ঘাসটি যেমন 50, 60টি, 100টি চারা হয়, কিন্তু সেটি লম্বা হয় সর্বোচ্চ 4 ফিট বা 5 ফিট। তবে এই গুয়াতিমালা ঘাসটি আপনার 80টি, 100টি চারাও হয়, প্লাস লম্বাও হয় আপনার 10 থেকে 15 ফিট। দর্শক, মূলত গুয়াতিমালা ঘাসটি ফলন বেশি হওয়ার কারণ হলো জারও বড় হয়, ঘাসও লম্বা হয়, আর এই ঘাসেও কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। দর্শক, এই ঘাসটি লম্বা, মোটা এবং জার বড় এবং পাতা সব উপাদানই বেশি থাকার কারণেই কিন্তু অন্য যে কোনো ঘাসের থেকে এই ঘাসের ফলনটাও কিন্তু দ্বিগুণ। দর্শক, পাশাপাশি এই ঘাসের ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। মূলত সে কারণেই এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের থেকে ফলন বেশি বা এই ঘাসের প্রোটিন বেশি হওয়াতে দুধ বেশি হয়। প্লাস আপনার এই ঘাসে কিন্তু 35% ক্যালসিয়াম রয়েছে, যে কারণে এই ঘাসকে কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলে ডাকা হয়। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনারা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।